নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তো সকালে বাজার চলে এসেছে, তো আজকে সবজি কাটতে বসে গেছি। দুপুরের কি কি রান্না হবে দেখো, গরমের সব বাজারই চলে এসেছে। খরগোশের জন্য কলমি শাক, তারপর এখানে নিয়ে আসা হয়েছে টমেটো, শসা, কাঁচা আম, তার সাথে রয়েছে ঝিঙে। এই সব সবজি বাজার করে নিয়ে এসেছে। তো আমি সবজিগুলো এখন বসে বসে কেটে নিই। আজকে কী কী রান্না হবে সেই অনুযায়ী সবজি কেটে নেব। গরমের জ্বালায় খুব সকাল সকাল কাজ মিটিয়ে নিচ্ছি। একদম সকালে ঘুম থেকে উঠে বাসি সমস্ত কাজ করে জলখাবার খেয়ে, তার আগে কিন্তু চান করা হয়েছে, ফুল তোলা, ঠাকুরের সেবা দেয়া সমস্ত কিছু হয়ে গেছে। আর অনেকটা পরেই ব্লগটা শুরু করলাম, একেবারে দুপুরে কী কী রান্না হবে সেই সবজি কাটা থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আর সবজি আমার সমস্ত কিছু কেটে নেওয়া হয়ে গেছে। তো আজকে রান্না করব কী দিয়ে না, কাঠ আছে কিন্তু কাঠগুলো কুঁচোনা নেই। তো বড় বড় কাঠ, আমি ভাবলাম চান টান হয়ে গেছে, এখন আর কাঠ কাটতে বসলে হবে না। আর প্রচণ্ড রোদ্দুরও বের হয়েছে, তার সাথে গরমও প্রচুর। সেই জন্যই কী করব, গাছেতে অনেকগুলো শুকনো শুকনো কলা পাতা আছে, তো ভাবলাম এই পাতাগুলোকেই কেটে নিই। তো পাতাগুলো ঝুলছে, কেটে এমনিতেও ফেলে দিই। তো অনেকগুলো পাতাই বেশ হয়েছে, যা পাতা হয়েছে না বেশ দুদিন আমার ভাত হয়ে যাবে। তো এই পাতাগুলোকেই আমি এবার নিয়ে চলে যাব। পাতাগুলো খুব ভালো জ্বলে, একটু ধৈর্য ধরে বসে জাল দিলে না ঠিকই কিন্তু ভালোভাবেই রান্না হয়ে যাবে। এই কি উনুনের কাছ থেকে সরে এলে হবে না, এর কাছেই সব সময় বসে থাকতে হবে। তো পাতা ধরিয়ে দিচ্ছি আমি, এই পাতা জ্বেলেই কিন্তু আজকে দুপুরের ভাত হবে। আর বাদ বাকি রান্নাগুলো আমি করব গ্যাসে, কারণ কাঠ তো নেই। আর বেশিরভাগ আমি ডাল তরকারি সমস্ত কিছু গ্যাসেতেই করি, খুব কম কাঠেতে আমি ডাল তরকারিটা করি। তো এখানে উনুন ধরিয়ে নিচ্ছি ভাত হবে বলে। আর বন্ধুরা দেখো ভাত বসিয়েও দিয়েছি। আর এই যে ধৈর্য ধরে বসে আছি, আর একটু সাবধানে কিন্তু উনুনটাকে নাড়াচাড়া করতে হবে, কারণ শুকনো পাতা তো, না হলে কী হবে ফরফর করে একদম নিচে থেকে ওপর সবটাই একবারেই ধরে যাবে। ওই যে খুব সাবধানে কিন্তু জাল দিতে হবে। তো এইভাবেই আমি ভাতটাকে পুরোপুরি করে নিলাম। ভাতটা হয়ে যাবার পর গ্যাসেতে এবার ডাল তরকারি বসিয়েছি। এত গরম পড়েছে, একটু আম দিয়ে টকের ডাল করছি। তো দেখতেই পাচ্ছ ডালটাও প্রায় হয়েই এসেছে। এবার তরকারি করব, তারপরে কিন্তু অন্যান্য যা যা আছে সেই সবগুলো করব।
তো আজকে কী কী রান্না হয়েছে দেখো। আজকে ঝিঙে আলুর তরকারি হয়েছে, আর তার সাথে হয়েছে ওখানে টকের ডাল হয়েছে। মিঠাইয়ের জন্য মাছ ভাজা তুলে রেখেছি, আর এখানেতে রয়েছে কুমড়ো ভাজা, মাছের ঝাল, আজকে কাতলা মাছ হয়েছে, আর এখানে আছে টকের ডাল। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। গরমকালে ঝিঙের তরকারি, টকের ডাল এসবগুলোই খেতে কিন্তু ভালো লাগে। আর অনেকটা পরে আবার চলে এলাম একেবারে বিকেলবেলা। এখন কিন্তু মিঠাই ঘুমাচ্ছে। আর গাছগুলোর অবস্থা দেখো, তো গাছগুলোতে জল দিয়ে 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 আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো কল টেনে টেনে না কী আর বলবো, কল টেনে জল নিয়ে তারপরে দোতলার মাথায় তুলে এই গাছগুলোতে জল দিচ্ছি। গাছগুলো এত সুন্দরভাবে হয়ে আছে, মরে যাচ্ছে না, মনটাও খারাপ। আর এই গাছগুলো হয়েছে কিন্তু উঠোনে, আমার যেখানে মনসা তুলসী মনসার মঞ্চ রয়েছে তার পাশেই রয়েছে করলা গাছ, কুমড়ো গাছ, এই গাছগুলোতেও জল দিচ্ছি। কিন্তু তার আগে দিয়েছি যে বাগানে ফুল তুলতে যাই সেই বাগানে কিন্তু জল দিয়ে এসেছি, ঘরের পিছনে জল দিয়ে এসেছি। 4 থেকে 5 বালতি জল টেনে টেনে সমস্ত গাছে দিয়েছি। কিছু ফুল তুলে নিয়েছি, গাছে ফুল ছিল তো, আর কুঁড়ি ফুলগুলোও তুলে নিয়েছি, না হলে সকালবেলা পাওয়া যাবে না। সাদা ফুল তুলেছি, সন্ধে দেবো তখন ঠাকুরকে একটুখানি সাজিয়ে দেবো। আর মিঠাই দেখো সিঁড়িতে বসে আছে, ঘুম থেকে উঠে পড়েছে তো, উঠে আমাকে ডাকেও নে, তারপরে কান্নাকাটি তো দূরের কথা, কিছুই করেনি। আর এখানে সিঁড়িতে বসে আছে, আমি জল দিয়ে বাড়ি ঢুকে দেখছি মিঠাই বসে আছে। আর এখন একদমই সন্ধে হয়ে গেছে। ছাদেতে আজকে জামা কাপড় শুকনো করতে দিতে উঠেনি, উঠোনে রোদ্দুর আছে আর সেখানে একটা দড়ি টাঙানো আছে, সেইখানেতেই সব জামা কাপড়গুলো শুকনো করতে দিয়েছিলাম আর খুব ভালোভাবে শুকনোও হয়ে গেছে। ছাদেতে শুকনো করতে দিলে তুলতে দেওয়ার সময়ও পাওয়া যায় না, সেই একটার পর একটা কাজ করি কাজ করি করে করে না সেইভাবে শুকনো করি না। মিঠাইকে দিয়ে দিলাম দুধ, ও নিজেই বসে বসে গোদলে করে দুধ খাচ্ছে, পাকা গিন্নি তো, গিন্নির মতো ওই যে দুধটাকে নিয়ে গোদলে করে বসে বসে খাচ্ছে। আজকে একটাও এখনও পর্যন্ত কাপড় ছেঁড়া দেওয়া হয়নি যে পড়ে গেলে ও মুছে নেবে। আমি আগে সন্ধে দিলাম, ঠাকুরের সেবা দিলাম, যে ফুল তুলেছিলাম সেই ফুলগুলোকেও একটু ঠাকুরকে সাজিয়ে তারপর মিঠাইকে খেতে দিলাম। খেয়ে দেয়ে বন্ধুরা দেখো পিঠে ব্যাগ নিয়ে উঠে পড়ছে ওপরে। তো আজকে একটু ওপরের ঘরে যাব, ওখানে একটু কাজ আছে, সেই জন্যই হাতে নিয়েছে মশা মারা ধূপ, দেশলাই, ও যে ঘর করে সেই ঘরের বক্সটা, তারপরে তার ভিতরে আছে হাতি, অনেক কিছু নিয়ে একেবারে ওপরে উঠছে। আর দেখে খুব ভালো লাগছে। ব্যাগটা কিন্তু স্বাগতর ছোটোবেলার তুলে রেখে দিয়েছিলাম, ব্যাগটার বয়স 10-12 বছর হবে, তো যেরকম ব্যাগ সেরকমই আছে। তো অবশেষে চলে এলাম ওপরেতে। তো ওপরে কিসের জন্য এসেছি সেটাও তোমাদেরকে বলবো, তোমরা দেখতে থাকো। এই যে লক্ষ্মী ছেলের মতো চুপ করে কিন্তু নিচে বসে পড়লো। অন্য বাচ্চারা হলে খাটের উপর উঠে লাফালাফি করতো, ওই জন্য নিচে বসে এবার ব্যাগটাকে পিঠ থেকে খুলছে। ওপরটায় খুব একটা আসা হয় না, খুব কমই আসা হয়। তো ওপরে একটু বিশেষ কিছু কাজ আছে, সেই জন্যই এলাম। তো কী কাজ আছে তোমাদের ঘরে সবই বলবো। তো অনেক দিন ধরে না এদিক ওদিক যাওয়া হচ্ছে, সেই জামা কাপড়গুলো তো আমি এসেই ধুয়ে দিই, সেদিনে না দিলেও খুলে রেখে দিই। তো জামা কাপড়গুলো খুলে রেখে দিই, সকালে ধুয়ে দিই। তো সেই জামা কাপড়গুলো সবই ওপরের আলনার মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি, কিন্তু আলমারিতে পরা হয়নি। 5-6টা শাড়ি বাইরে পড়ে আছে, তো সেগুলোই একটু আলমারির ভিতরেতে পুরে দেব। তারপরে একটু কিছু সেলাই আছে, সেই সেলাইগুলোকে করব, ওই জন্যই ওপরে এলাম। আর এখানে দেখো মিঠাই, আমি এখানে কাজ করছি বলে মিঠাই যে জ্বালাতন করছে তাও নয়, ওই যে দেখতেই পাচ্ছ এসেই ঘর বানিয়ে ফেলেছে। তারপরে ওই যে হাতিগুলোর ঘর করেছিল, হাতিগুলোকে কি করেছিল ঘরটার ভিতরে বসিয়ে তারপর বানিয়েছিল। আর বানানোর পর কিন্তু ছোট হাতিগুলোকে বের করে নিয়েছে, বড় হাতিটাকে ভিতরে পড়ে নে। আর খুবই ভালো খেলা করছিল। তারপরে বললাম মিঠাই একটু পড়াশোনা করে নাও। ওই যে লিখছে, অ লিখেছে, একে চন্দ্র লিখেছে, বি লিখেছে, এ লিখেছে, হর্ষই লিখেছে, দুয়ে পক্ষ, এইসবগুলো লিখেছে। আর আমি ওদিকে সেলাই করছিলাম আর ও ওখানে পড়াশোনা করছিল। তারপর নিচে নেমে এলাম। আজকে রাত্রিরের জন্য রান্না বসিয়ে দিলাম আলুর দম। তো কড়াতে আমার আলুর দম হচ্ছে, দেখে মনে হচ্ছে আলুর দমটা কিন্তু খেতে অসাধারণ হবে, কারণ কালারটা যা সুন্দর হয়েছে না, চন্দ্রমুখী আলু তো একেবারে গলে গেছে। তো আলুর দম আমার ওদিকে হয়ে গেছে, আর এখানে ময়দাও মাখা হয়ে গেছে। আজকে করছি পরোটা, তার সাথে আলুর দম। এই হচ্ছে আমাদের রাত্রিরের খাবার। পরোটার সাথে আলুর দমটা না খুব ভালো খেতে লাগে। তো মিঠাই এখন বসে আছে আমার পাশেই, বসে বসে দেখছে যে আমি কি রান্না করছি। তো বন্ধুরা, রাত্রিরে রান্না আমার কমপ্লিট, মোটামুটি হয়েই এসেছে। তো এবার বসিয়ে দেবো একটু চা। মিঠাইয়ের পড়াও হয়ে গেছে, আমার বাদবাকি কাজ রান্না সবই হয়ে গেছে। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, বাই।